আমরা হোন্ডা পার করতেছি। কোন জায়গায় যাচ্ছি?
যাব লাহিড়ী মোহনপুর।
লাহেরি মোহনপুর। এখান থেকে উঠলাম ভোট নৌকা।
এখান থেকে আমরা ভোট নৌকা উঠলাম।
ওইবারে ওরে মাঝি ভাই, হ্যাঁ হ্যাঁ
মাঝি কাকে ধরেন, মাঝি কাকে ধরেন, আমার মাঝি ভাই এই যে।
মাঝি তোর লাগবে আগে।
হ্যাঁ মাঝি ভাই,
না, সরাসরি চলে যাচ্ছেন লাইভে, সরাসরি লাইভে চলে যাচ্ছেন।
হ্যাঁ ভয়ের কোনো কারণ নাই, মাঝি দক্ষ, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা তাহলে কুমারে উঠে গেলাম।
হ্যাঁ ওপারে মানে কি
সারা বিশ্বের লোক দেখছেন না।
মাঝি গান টান গায় না?
বাবা, তাহলে তো একবারে
হ্যাঁ
আমি তাহলে একবার চলে গেলাম রে সেন্টারে,
সেন্টারে, রেডিও সেন্টারে না টিভি সেন্টারে?
এই সেন্টারে চলে গেলাম।
আচ্ছা না ঠিক আছে, মাঝিরা তো গান গায়।
এই বাজার চলেন, বাজার চলেন, বাজার বাজার।
এটা কি বাজার?
এটা বাজার,
হ্যাঁ, সুতো বাজার, সুতো বাজার।
কি বাজার?
সুজা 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 বাজার।
সুজা বাজার।
আর ওই ওটাও বাজার। আপনি বাজার
যাচ্ছে
ও এটা কি বাজার?
সুজা
নদীর এপার ওপার
পার হওয়ার জন্যে
বাবা, একেই বলে গ্রামের।
সুজা।
দেখছো কত সুন্দর মাচা করে দিয়ে মানে খেয়ারগুলো তুলে রাখছে। হ্যাঁ? বর্ষা চলে গেলে তো মনে হয় যে পাহাড়ের উপর রয়ে গেছে, তাই না?
হ্যাঁ
আর এসব লোক, এত লোক দেখা যায় না, তাই না? একেই বলে গ্রাম।
গাড়িটা পানি পড়ে গেছে, ওটা দেখ।
কোনটা
এই পানি পড়ে গাড়ি, বড় গাড়ি,
এই যে ভ্যান, ও বড় গাড়ি, বড় গাড়ি পানি,
ওকে পার হয়ে যাবে ওরকমই? ট্রাক্টর পানির মধ্যে দিয়ে পার হয়ে যাচ্ছে না? রাস্তা
এই শালা কোন
রাস্তা পানির মধ্যে, রাস্তা
রাস্তা ছাড়া গেলে তো চাকা দোপে নামে যাবে।
না, পানির মধ্যে রাস্তা, রাস্তা দিয়ে যাচ্ছে।
ডানি বায়ে ডানি
করলে মনে হয়, ভুল করলে মনে হয় নাকি
ভুল করলে তো ডুবে যাবি।
না, সামনে লোক আছে।
ও লোক যাচ্ছে রাস্তা নির্ণয় করতে করতে। হ্যাঁ বাহ, তার মানে রাস্তা দিয়ে হাইটেও পার হওয়া যাবে।
সেটি হলো গোল চক্কর আছে।
নতুন নতুন বাজার কয় না ওটা?
হ্যাঁ, নতুন বাজার, নতুন বাজার যাচ্ছিস, ঠিকই আছে।
আমরা তো নতুন বাজার কই, ওইটা যাচ্ছিস বল না।
ওই যেটা গোল চক্কর,
নতুন বাজার আর পুরনো বাজার এই দুটি কই আমরা।
থানার খুবই তো নতুন বাজার, একটু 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 ওরে 4 দিন পর না।
হ্যাঁ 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 হ্যাঁ, বাজার দুটি, থানার বাজার একটা, নতুন বাজার একটা।
ও তাহলে ওই জায়গায় বাড়ি আপনার না?
হ্যাঁ, পুরান বাজার।
এটা বাজার,
পুরান বাস স্ট্যান্ড,
ও পুরাতন বাস।
সে তো
পুরান বাস স্ট্যান্ড আছে রেল লাইন, রেল লাইনে স্টেশন আছে দক্ষিণ।
হ্যাঁ, ওটা কি ইয়ের সম্পত্তি পাইছিলেন?
না, ওটা আমার বাপ দাদার সম্পত্তি,
ও, কে দেশে বাড়ি কোথায় ছিল?
দেশের বাড়ি অনেক আছে।
অনেক ছিল।
হ্যাঁ
প্রায় পার হয়ে গেছি। হ্যাঁ,
হ্যাঁ, ওই যে আর একটা বাজার,
ওই সামনে আর এক বাজার, বাজারের তো অভাব নাই।
আর একটা রাস্তার গুলো আর একটা ব্রিজ, রাস্তার ব্রিজ দিও ব্রিজ
কোন ধরে? ও এ দর্শনীয় স্থান,
সরাটের ব্রিজ, সরাটের ব্রিজ, হ্যাঁ,
শেষ না।
চরাট ব্রিজ।
দর্শনীয় স্থানই তো। না আসলে কি পাইলেন না এগুলো?
না
এদিক দিয়ে এদিক থেকে আসলে কি পাইলেন না?
বুঝতে হবে মাখন, গরু তো বাদেই নাই, ছুটলো কখন।
এ যান, এর মধ্যে দেখতে আরো আছে।
অনেক কিছু দেখবেন সামনে যায়।
ওই যে যেদিন যান ঘুরতে গেলে আরো দিতে পারলাম।
আমরা পায়ে গেছি, এখানে আমাদের নামার গন্তব্যস্থান। এখানে আমরা গাড়িটা নামাই নিয়ে আবার সামনের দিকে অগ্রসর হব। তো এখানে এই গাড়িটা নামানো লাগবে, আমাদের গাড়িটা নামাতে হবে এখন। ও ড্রাইভার সব চলে আসি। ড্রাইভার ভালো দেখা যায় না হ্যাঁ,
হ্যাঁ, এবার উঠেছে, ফাইন উঠেছে, এবার ফাইন উঠেছে।
ড্রাইভারে খালি গোলা ভালো দেবে।
গোলা গোলা দেখা যায়।